হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার দ্বিতীয় পর্ব নিয়ে। তো দ্বিতীয় পর্বটা ছাড়তে একটু দেরি হয়ে গেল। Welcome back to my channel, আমি রীতা পাহাড়ি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ওই যে একজন দেখা করতে এসছে, আমার সঙ্গে মিট আপ করতে এসছে, তো সেটারই দ্বিতীয় পর্ব। আমি মানে একসঙ্গে ভিডিওটা ছাড়িনি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই জন্য। আর বেশি বড় ভিডিও কেউ দেখতেও চায় না, এত সময় কারোর হাতে নেই, তাই জন্য আমি ভাগ ভাগ করে দিচ্ছি। তো দেখো আমি বাজারে পৌঁছে গেছি, আর এত ভিড়, এত ভিড় কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কত গাড়ি, একটা বড় গাড়ি ঢুকে যাওয়া মানে রাস্তায় ছোট ছোট গাড়িগুলো সব পিছনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর আমি এখানে হাতে ক্যামেরা অন করেছি বলে সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি সেটাই বলছি আমার ছেলেকে যে ক্যামেরাটা অন করলে কেন সবাই তাকিয়ে থাকে, এমনিতে কেউ তাকায় না, কিন্তু ক্যামেরাটা অন করলে কেন তাকায়। তো যাই হোক বন্ধুরা, আমি তো বাজারে চলে এসেছি। এবার যে এসছে সে একটা বিশ্রামাগারে মানে বসে আছে, আমি বলেছিলাম ওইখানে বসতে, তো সেখানে বসে আছে। আর আমি, আমার ছেলে একটু ক্যামেরাটা করছে, আমি যাচ্ছি। আমার হাজব্যান্ড গাড়িটা রাখতে গেছে, আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে অবশ্যই যে কেমন লাগলো ভিডিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাদেরকে রিকোয়েস্ট করছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, কারণ প্রত্যেকটা ভিডিও যখনই আমি তোমাদের ছাড়বো, মানে যখনই আমি চ্যানেলে ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে আগে। তাই জন্য বলছি যে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, না হলে কিন্তু নোটিফিকেশান পৌঁছবে না। তো যাই হোক, আমার ছেলে হাত থেকে আমি ক্যামেরাটা নিয়ে নিলাম। দেখো অনেকটাই, সত্যি সত্যি অনেকটাই লেট হয়ে গেছে। এই দেখো, এই যে এই হচ্ছে আমাদের সঙ্গে দেখা করতে এসছে, এর নাম হচ্ছে বিশ্বনাথ। আমার লাইভে তোমরা দেখেছো আর আমার ভিডিওতেও দেখেছো, কমেন্ট করে করে আর লাইভে থাকে। যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা বিশ্বনাথকে হয়তো চিনবে, কারণ বিশ্বনাথ, আমি যার যার লাইভে যাই বিশ্বনাথও যায় তার তার লাইভে। সোমা তো ভালো করেই চিনবে, মানে জানবে, চিনবে নয়, এই প্রথম দেখবে হয়তো। তো এ হচ্ছে বিশ্বনাথের বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুর থেকে এসছে পূর্ব মেদিনীপুরে আমার সঙ্গে দেখা করতে, মানে মিট আপ করতে। আর আমার হাজব্যান্ডকে বললাম একটু ক্যামেরাটা করে দাও। তারপরে অনেক দূরে দূর থেকে এসছে, আবার বাড়ি ফিরে যাবে, তাই জন্য বললাম যে চলো হোটেলে খেয়ে নিই। মানে এখনও টিফিন টিফিন হয়নি, ভাত খাবো না, ভাত বাবার বাড়িতে গিয়ে খাবো। তো বাবার বাড়িতেও আজকে নিমন্ত্রণ আছে, তো তাই জন্য বিশ্বনাথকে বললাম তুমি তাহলে টিফিনটা করে নাও। আর সে বললো তাহলে আমি একা টিফিন করবো না, তোমরাও সবাই করো। আর হাজব্যান্ডের কাজ ছিল সেখানে, সেখানে হাজব্যান্ড টিফিন করে এসছে, তাই এখানে বললো না আমি টিফিন করবো না, তোমরা করে নাও। আর আমরাও সত্যি কথা বলতে সকালে চা বিস্কিট ছাড়া কিছু খাই না, তাই টিফিনটা আমাদের পক্ষে খুব জোর হয়ে যাবে। তবুও কী করব, বিশ্বনাথ একা খাবে না বলছে, তাই জন্য আমরা তার সঙ্গে খেলাম। তো সে তার বাড়ি কোথায়, কী বৃত্তান্ত, বাড়িতে কে কে থাকে না থাকে সব কিছুই আমাদের বলছে, আমিও কথা বলছি। তো এই যে আমার মানে আমি কোনোদিন ভাবিনি সাকসেস হওয়ার আগেই কেউ আমার সঙ্গে দেখা করতে আসবে। যাই হোক, মোটামুটি দেখা করতে এলো, দেখা হলো। আর এই যে আমাদের খাবার দিয়েছে পরোটা, ঘুগনি আর অর্ডার করেছিলাম, আর ডিম ভাজা, ঠান্ডা, আর অনেকটাই পরোটা দিয়েছে। আমি বলছি এত খেতে পারবো না, তুমি আমার সঙ্গে খেয়ে নাও। আমার হাজব্যান্ডকে আমি বলছি আমি খেতে পারবো না, আর ছেলেও খেতে পারবে না, তবুও ছেলেকে একটা দিয়েছে, তবুও সেটা খেতে পারেনি, মানে এত বড় বড় পরোটা। আর যাই হোক, মোটামুটি বিশ্বনাথ অনেক দূর যাবে, এটাই তার মানে তার পক্ষে ভালো হয়ে গেছে। আর ভাত তো এখন খাবে না, বাড়ি গিয়েই হয়তো সে ভাত খাবে, তাই জন্য পরোটাটা তার পক্ষে ঠিক আছে, কিন্তু আমাদের পক্ষে খুব জোর হয়ে গেছে। তো দেখো পরোটা টরোটা খেয়ে আমরা চলে এসেছি, এসে এখানে আইসক্রিম খাচ্ছি। আমার ছেলে আড়ি করলো যে আইসক্রিম খাবে, এই জন্য আইসক্রিম খাচ্ছি, আমরা সবাই আইসক্রিম খাচ্ছি, আমি, হাজব্যান্ড, বিশ্বনাথ আর আমার ছেলে, সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। তো তারপরে দেখো বন্ধুরা, আমি তো বাড়ি চলে এসেছি, মানে বাবার বাড়িতে চলে এসেছি। আজকে বাবার বাড়িতে ঠাকুর ভোগ দেওয়া হবে, আর বিশ্বনাথ চলে গেছে, আর দু চারটে কথা টথা বলে বিশ্বনাথ চলে গেছে। আর এখানে আমি বাবার বাড়িতে এসেছি। আর একটা জিনিস দেখো, আমি যেই শাড়ি পরে এসেছি আমার দিদিও সেই শাড়ি পরে এসেছে, দুজনের একই শাড়ি। মানে বাবার বাড়িতে আজকের গোপালকে ভোগ দেওয়া হবে, তাই জন্য মা আমাকে, মা, বাবা, দাদা, বৌদি সবাই আমাদেরকে অনেক করে ডাকার পরে এসছি। আসার কোনো কথা ছিল না। এখানে ভোগ টোগ রেডি, বাবাও পুজো করতে বসে গেছে ঠাকুর ঘরে। আর একটু তোমাদের সঙ্গে ভিডিওটা করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এটা আমার বাবা, যারা আমার ভিডিও দেখো বাবাকে চেনো অবশ্যই, আর যারা চেনো না দেখে নাও। এটা আমার বাবা, আর যে রান্না করছিল আমার বৌদি, এখানেও বৌদি এসে বসলো। এই দেখো, এই যে আমি, আর এই যে মা, এই যে দিদি, সবাই আছি এখানে, শুধুমাত্র দাদা এখানে নেই। তো ঠাকুরকে, গোপালকে ভোগ দেওয়া হচ্ছে। আমার বাবাদের বাড়িতে হচ্ছে ওই মাসের ঠাকুর পালি না কি বলে ওইটা, ঠাকুর চলে যাবে আজ বাড়ি থেকে অন্য বাড়িতে, তাই জন্য ভোগ দিয়ে দিচ্ছে। আর ভোগ দিলে আমাদেরকে সব সময় ডাকে, আমরা আসছি। এখানে দই দিচ্ছে।
বৌদি রান্না করেছে, অনেক রকমের রান্না। এটা আবার পুরো আমাদের পাড়ায় দেওয়া হবে, মানে আমাদের সৎপতি পাড়ায় দেওয়া হবে, বাবার পাড়ায়। দেখো, আর এই ক্যামেরাটা কিন্তু আমি করিনি, এটা আমার দিদির জায়ের মেয়ে করেছে। তো ভিডিও বেশি বড় করব না, আর একটু আছে এখানে।
দিদির জায় মানে দিদির মেয়েই করছে।
বৌদি ওখানে যাচ্ছে জল আনতে, জল ছড়িয়ে ছড়িয়ে কি নিয়ে যাবে আমি ঠিক জানি না। মোটামুটি এই ক্যামেরাটা তো আমার মানে আমি করিনি, তাই জন্য আমি বলতে পারছি না। যাই হোক, এগুলো শেয়ার করে করে মানে ভিডিও আছে বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, আমাদের এই ছোটো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। আর আজ সারাদিন যা যা করলাম তোমাদের সঙ্গে সবই শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, তারপর সবাই খেতে বসে গেছে, বাচ্চাদের আগে দেওয়া হয়ে গেছে, সবাই মোটামুটি বসে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা।